আমরা শুরু করছিলাম অনার্স প্রথম বর্ষের Linear Algebra যে চ্যাপ্টারটা আছে সেই চ্যাপ্টারে Chapter 9। Chapter 9 হচ্ছে Linear Transformation বা যোগাশ্রয়ী রূপান্তর। তো এই চ্যাপ্টারে বেশ কয়েক রকমের ম্যাথ আছে। আমরা মূলত এরকম একটা সম্পর্ক দেখব। এরকম একটা সম্পর্ক দেওয়ার পরে আমাদের ওই সম্পর্ক থেকে বেশ কয়েকটা জিনিস চাইবে। প্রথমত যে সম্পর্কটা দেওয়া আছে সেই সম্পর্কটা যোগাশ্রয়ী রূপান্তর কিনা সেটা দেখাতে বলবে। তো আমি এরকম একটা সম্পর্ক থেকে কেমনে যোগাশ্রয়ী রূপান্তর কিনা সেগুলো আমরা দেখাইছিলাম। আশা করি আপনারা ক্লাসগুলো দেখে আসছেন। তাহলে এরকম একটা সম্পর্ক দেওয়া থাকলে সেখান থেকে আমাদের থেকে কয়েকটা জিনিস চাইতে পারে। প্রথমত ওই সম্পর্কটা যোগাশ্রয়ী রূপান্তর কিনা সেটা দেখাতে বলতে পারে, অথবা এরকম একটা সম্পর্ক দিয়ে সেখান থেকে ইমেজটি, কার্নেলটি, ভিত্তি অথবা র্যাঙ্ক এরকম এগুলো বের করতে বলতে পারে। তাহলে আমরা এরকম একটা সম্পর্ক থেকে কেমনে যোগাশ্রয়ী রূপান্তর নির্ণয় করতে হয় সেটাও দেখাইছি, আর এরকম একটা সম্পর্ক দেওয়া থাকলে সেখান থেকে কেমনে ইমেজটি এবং র্যাঙ্ক বের করে সেগুলোও দেখাইছি। এখন আমরা এরকম একটা সম্পর্ক থেকে কেমনে কার্নেলটি বের করে আজকে ওগুলো দেখাবো। মূলত এরকম একটা সম্পর্ক দেওয়া থাকলে সেখান থেকে এক্স ওয়াই জেড এর মান বের করা, সেটাই হচ্ছে কার্নেলটি। তাহলে আমরা যদি এরকম আস্তে আস্তে সমাধান করি, তাহলে আমরা যদি এখন এক নংটা সমাধান করি তাহলে আমরা লিখব মনে করি বা ধরি X Y Z belongs to kernel T, মনে করি বা ধরি X Y Z belongs to kernel T। তাহলে আমরা এখানে লিখব T of X Y Z সমান দিয়ে আমরা 0 0 0 দিব। তারপর এখানে প্রশ্নের মধ্যে T of X Y Z is equal to যেটা আছে সেটা আমরা এদিক দিয়ে লিখব। তাহলে এখানের মধ্যে বাম পক্ষে আছে Y plus Z X minus 2 Y 2 Z, এটা is equal to আমরা এদিকে কি পাইছি 0 0 0। এখন আমরা এই জিনিসটাকে একটা এরকম করে লিখব যে ওয়াই প্লাস জেড সমান 0, এক্স মাইনাস 2 ওয়াই সমান 0 আর হচ্ছে 2 জেড সমান 0। এখন আমরা এখানের মধ্যে যে সমীকরণ জোট পাইছি সেগুলাকে ইচালন পদ্ধতিতে সমাধান করব। তো আমরা এখন এই জিনিসটাকে যদি একটু সাজাই লিখি তাহলে এরকম করে লিখতে পারি। আমরা জানি ইচালন পদ্ধতির নিয়ম হচ্ছে যে প্রথমে যে সমীকরণটা থাকে সেই সমীকরণটা ঠিকঠাক থাকে, দ্বিতীয় সমীকরণের প্রথম উপাদান শূন্য, তৃতীয় সমীকরণের প্রথম দুইটা উপাদান শূন্য। তাহলে আমরা এখানের মধ্যে দেখতেছি যে আসলে আমাদের ইচালন ফর্মে নেওয়ার নিয়মটা হচ্ছে প্রথম সমীকরণটা যেমন আছে তেমন থাকবে, দ্বিতীয় সমীকরণের প্রথম উপাদান শূন্য, তৃতীয় সমীকরণের প্রথম দুইটা উপাদান শূন্য। এখানের মধ্যে সমীকরণগুলো একটু উলট পালট আছে, আমরা যদি এগুলাকে আমাদের মতো করে ঠিক করে নিই।
তাহলে আমরা যেখানে এটা আমাদের 2 নম্বর সমীকরণ আছে x minus 2y, ওটাকে আমরা উপরে লিখবো x minus 2y, আর এখানে কোনো z নাই, ওই জন্য ওটাকে আমরা একটা 0 দিব, কারণ আমরা জানি সাধারণত সমীকরণগুলোতে এই সমীকরণ যেগুলো আছে এখানের মধ্যে চলক আছে কি কি x y z, তাহলে এখানে x আর y আছে, z নাই, ওই জন্য আমরা z এর জায়গায় একটা 0 দিয়েছি আমাদের ম্যাথের সুবিধার জন্য। আমরা এখানে এরকম ম্যাথগুলোকে সমাধান করার জন্য আমাদের সুবিধা মতো আমরা সমীকরণের জায়গা চেঞ্জ করতে পারবো। আমরা এখানের মধ্যে আমাদের সুবিধার জন্য কি করছি, দ্বিতীয় সমীকরণটাকে প্রথম সমীকরণের জায়গায় নিছি, প্রথম সমীকরণটাকে দ্বিতীয় সমীকরণের জায়গায় আনছি। তাহলে আমরা দ্বিতীয় সমীকরণকে প্রথম সমীকরণের জায়গায় নিছি, প্রথম সমীকরণকে যদি দ্বিতীয় সমীকরণের জায়গায় আনি, তাহলে আমরা যদি সাজাই তাহলে এক্স ওয়াই জেড থাকার কথা, কিন্তু এখানে ওয়াই আর জেড আছে, এক্স নাই, ওই জন্য আমরা এক্স এর জায়গায় একটা 0 দিছি, আর ওই সমীকরণটা হচ্ছে ওয়াই প্লাস জেড সমান 0। আর এখানের মধ্যে আছে 3 নম্বর সমীকরণটা যেমন আছে তেমন আছে, এখানের মধ্যে এটা হচ্ছে 2z, হ্যাঁ এক্স আর ওয়াই নাই, ওই জন্য আমরা সাজানোর জন্য এক্স ওয়াই আর জেড এর জায়গায় আছে 2z সমান 0। তাহলে আমরা এখানের মধ্যে শুধু প্রথম আর দ্বিতীয় সমীকরণটাকে নিয়ে কাজ করছি, দ্বিতীয় সমীকরণকে প্রথম সমীকরণের জায়গায় নিছি, প্রথম সমীকরণকে দ্বিতীয় সমীকরণের জায়গায় আনছি, আর এখানে এক্স ওয়াই জেডকে যেগুলো নাই সেগুলোতে 0 দিয়ে করছি। আমরা বলছিলাম যে এক্স ওয়াই জেড মান, এক্স ওয়াই জেড এর মানই হচ্ছে কার্নেলটি। তাহলে আমরা আমাদের এখানে যেটা কার্নেলটি বের করতে বলছে সেটা অর্থাৎ এখানে এক্স ওয়াই জেড এর মানটা বের করতে হবে। আমরা চাইলে এখান থেকেও ধরে এক্স ওয়াই জেড এর মান বের করে ফেলতে পারি, তবে এটা আসলে ওরকম করে বের করে না। এখানের মধ্যে যে সমীকরণগুলোকে থাকবে সেগুলোকে ইচালন পদ্ধতিতে নিয়ে গিয়ে ফাইনালি যেটা পাবো সেখান থেকে আমরা সমীকরণের অ্যান্সারগুলো বের করব। হ্যাঁ, আমরা চাইলে এখান থেকেও এক্স ওয়াই জেড এর মান বের করে ফেলতে পারতাম, তবে এগুলাকে ওরকম করে বের করে না, এগুলাকে ইচালন ফর্মে নিয়ে গিয়ে তারপরে বের করে। ইচালন ফর্মটা হচ্ছে প্রথম সমীকরণটা যেমন আছে তেমন থাকবে, দ্বিতীয় সমীকরণের প্রথম উপাদান শূন্য, তৃতীয় সমীকরণের প্রথম দুইটা উপাদান শূন্য। তো আমরা ওরকম করে সাজাইছি, সাজানোর পরে এখন এখান থেকে এক্স ওয়াই জেড এর মান বের করলে ওটাই হবে আমাদের কার্নেলটি। তাহলে আমরা যদি এখন এই সমীকরণ থেকে হিসাব করি, 2z মানে হচ্ছে কত 0, 2z মানে 0, তার মানে জেড এর মান হচ্ছে 0। তারপর এখানে হচ্ছে ওয়াই প্লাস জেড সমান 0, জেড এর জায়গায় যদি 0 বসে তাহলে ওয়াই প্লাস 0 সমান 0, তার মানে ওয়াই এর মানও 0। আর এই সমীকরণটা হচ্ছে এক্স সমান 2y, Y এর মান 0, ওই জন্য এক্স এর মানও 0। তাহলে আমরা এখানে কি পাইছি, আমরা এখানে এক্স ওয়াই জেড এর মান পাইছি 0 0 0, এটাই হচ্ছে আমাদের কার্নেল টি এর মান। তাহলে এখানে কার্নেল টি এর মান হচ্ছে এক্স ওয়াই জেড এর মানই হচ্ছে কার্নেল টি, তাহলে এখানে কার্নেল টি এর মান হবে কত 0 0 0।
তারপর আমাদের এটা হচ্ছে আর একটা ম্যাথ, যেখানের মধ্যেও সেম একই জিনিস, আমাদের এখান থেকে এরকম একটা সম্পর্ক থেকে কার্নেল টি এর মান বের করতে হবে। তাহলে আমরা লিখব, মনে করি বা ধরি x y z belongs to kernel T, T of x y z সমান সমান দিব 0 0 0। তাহলে এখানে T of x y z সমান যেটা দেওয়া আছে সেটা লিখব। তো এবার আমরা এখান থেকে যেহেতু আমাদের এখানে আছে তিনটা, ওই জন্য আমরা তিনটা সমীকরণ জোট গঠন করব। তো আমরা এখান থেকে যে তিনটা সমীকরণ জোট বের করছি সেই তিনটা সমীকরণ জোটকে ইচালন পদ্ধতির মাধ্যমে সমাধান করব। সমাধান করে একদম লাস্ট পর্যন্ত যেখানে যাব সেখান থেকে আমরা আসলে সিদ্ধান্ত নিব যে আসলে এখানে কেমনে এক্স ওয়াই জেড এর মান বের করতে হয়। যদি আমরা দেখি যে আমাদের চলক সংখ্যা আর সমীকরণ সংখ্যার মধ্যে একটু ঝামেলা আছে, যেমন কি ধরেন চলক সংখ্যা তিনটা সমীকরণ সংখ্যা দুইটা, ওইরকম যদি হয় তাহলে আবার আমাদের ফ্রি ভেরিয়েবল বা মুক্ত চলক ধরে নিয়ে সেখান থেকে এরকম ম্যাথে এক্স ওয়াই জেড এর মান বের করতে হবে। তো আশা করি আমরা এরকম যদি সমীকরণ জোট পাই সেরকম সমীকরণ জোটকে কেমনে ইচালন ফর্মে নিয়ে সমাধান করতে হয় সেগুলো আমরা জানি যে প্রথম সমীকরণটা যেমন আছে তেমন থাকবে, দ্বিতীয় সমীকরণের প্রথম উপাদান শূন্য, তৃতীয় সমীকরণের প্রথম দুইটা উপাদানকে শূন্য করে আমরা এরকম একটা সমীকরণ জোটকে ইচালন পদ্ধতির মাধ্যমে সমাধান করব। তাহলে আমরা এখানে যে সমীকরণ জোটটা পাইছিলাম সেই সমীকরণ জোটটাকে আমরা ইচালন পদ্ধতির মাধ্যমে সমাধান করছি। সমাধান করে আমরা এরকম লাস্টে ঠিক এই জিনিসটা পাইছি, যেখানে আমরা দেখতেছি এখানে আমাদের চলক কয়টা, চলক আছে তিনটা, এক্স ওয়াই জেড। আমরা যেখানে দেখতেছি চলক সংখ্যা তিনটা, সমীকরণ সংখ্যা দুইটা। তো যেহেতু চলক সংখ্যা বেশি সমীকরণ সংখ্যা কম, ওই জন্য আমরা ফ্রি ভেরিয়েবল বা মুক্ত চলক থেকে এক্স ওয়াই জেড থেকে একটা মান ধরে নিব। মুক্ত চলকগুলো সাধারণত লাস্টের দিক দিয়ে ধরে, তাহলে আমরা এখানে যেহেতু এক্স ওয়াই জেড চলকের মধ্যে লাস্টের চলক আছে জেড, ওই জন্য আমরা যেহেতু চলক সংখ্যা তিনটা সমীকরণ সংখ্যা দুইটা, ওই জন্য ফ্রি ভেরিয়েবল বা মুক্ত চলক হবে একটা, সেই একটা মুক্ত চলক জেড এর মান ধরে নিব।
তাহলে আমরা এখানে লিখছি, আমরা এখানে যখন ইচালন ফর্মের মাধ্যমে যে সমীকরণ জোটটা পাইছিলাম সেই সমীকরণ জোটটাকে যখন ইচালন ফর্মে নিয়ে গিয়ে সমাধান করছি তখন দেখতেছি এখানে চলক সংখ্যা তিনটা, সমীকরণ সংখ্যা দুইটা। তাহলে ওই জন্য ফ্রি ভেরিয়েবল বা মুক্ত চলক হবে চলক সংখ্যা মাইনাস সমীকরণ সংখ্যা। তাহলে আমরা দেখতেছি মুক্ত চলক একটা, অর্থাৎ আমাদের একটা মুক্ত চলকের মান ধরে নিতে হবে। আমাদের এখানে চলক আছে এক্স ওয়াই জেড, আর আমরা মুক্ত চলকগুলোকে সাধারণত লাস্টের দিক দিয়ে ধরি। তাহলে এখানে এক্স ওয়াই জেড এর মধ্যে লাস্টে আছে জেড, ওই জন্য আমরা জেড একটা মুক্ত চলক ধরে নিছি আমাদের ইচ্ছা মতো, জেড সমান এ। তাহলে জেড সমান এ হলে আমরা এখান থেকে এই সমীকরণগুলোতে মান বসাই এক্স আর ওয়াই এর মান পাইছি। জেড সমান এ হলে ওয়াই সমান হচ্ছে 2a আর এক্স এর সমান হচ্ছে মাইনাস এ। তাহলে আমরা জানি কার্নেল টি মানে হচ্ছে কত, এক্স ওয়াই জেড এর মানই হচ্ছে কার্নেল টি। তাহলে এক্স ওয়াই জেড এর মান হচ্ছে মাইনাস এ, 2a এ। তাহলে আমাদের যে বলছে যে সমীকরণের সম্পর্কটা দেওয়া ছিল সেখান থেকে কার্নেল টি বের করতে, তাহলে এটা হচ্ছে আমাদের কার্নেল টি, যেখানে এক্স এর মান হচ্ছে মাইনাস এ, ওয়াই এর মান 2a আর জেড এর মান হচ্ছে এ। এবার এটাকে কমন নিলে এখানে আমরা ভিতরে এই সংখ্যাটা পাই। তাহলে আমাদের যদি বলে কার্নেল টি এর ভিত্তি কত, তাহলে এটা হবে আমাদের কার্নেল টি এর ভিত্তি। কার্নেল টি হচ্ছে মাইনাস এ, 2a এবং এ। আর যখন বলবে কার্নেল টি এর ভিত্তি তখন আমরা এটাকে এরকম কমন নিয়ে তাহলে কার্নেল টি এর ভিত্তি কত, -1 2 1। এটাও সেরকম আর একটা ম্যাথ যেখানে একটা সম্পর্ক দিয়ে বলছে এই সম্পর্ক থেকে কার্নেল টি এর মান বের করতে, অর্থাৎ এক্স ওয়াই জেড এর মান বের করতে। ধরি X Y Z belongs to kernel T, তাহলে T of X Y Z সমান 0 0 0। তাহলে এখানে T of X Y Z দিয়ে যে তিনটা সমীকরণ দেওয়া আছে আমরা সেগুলো এদিকে লিখব। যেহেতু ম্যাথগুলোর নিয়ম একই রকম ওই জন্য আমি একটুখানি শর্টকাটে করব, যাতে করে আশা করি আপনারা প্রথম দুইটা ম্যাথ বুঝলে এরপর এগুলো এমনিতেই নিজেরাই বুঝে যাবেন। তাহলে এখানে যে তিনটা সমীকরণ আছে সেগুলোকে আমরা সমীকরণ জোট আকারে লিখব এবং সেই সমীকরণ জোটগুলোকে ইচালন ফর্মে নিয়ে গিয়ে সমাধান করব। ইচালন ফর্মটা হচ্ছে প্রথম সমীকরণটা যেমন আছে তেমন থাকবে, দ্বিতীয় সমীকরণে প্রথম উপাদান শূন্য, তৃতীয় সমীকরণে আমরা প্রথম দুইটা উপাদানকে শূন্য বানাবো। তাহলে আমরা এখানে যে তিনটা সমীকরণ পাইছিলাম সেই তিনটা সমীকরণ is equal to 0 0 0 ধরে আমরা একটা সমীকরণ জোট গঠন করছি। সেই সমীকরণ জোটটাকে আমরা ইচালন পদ্ধতিতে সমাধান করছি। হ্যাঁ, যখন আমরা দেখব প্রথম সমীকরণটা ঠিকঠাক আছে, দ্বিতীয় সমীকরণের প্রথম উপাদান শূন্য, তৃতীয় সমীকরণের প্রথম দুইটা উপাদান শূন্য সেরকম হয়েছে, তাহলে আমরা বুঝে নিব যে এটা ইচালন ফর্মে চলে আসছে।
তাহলে আমরা ইচেলন ফর্মে আনার পর দেখতেছি এখানের মধ্যে চলক আছে তিনটা, এক্স ওয়াই জেড, সমীকরণ আছে দুইটা। ঠিক সেম আগের মতো এখানে লিখবো চলক সংখ্যা তিনটা, সমীকরণ সংখ্যা দুইটা, ওই জন্য ফ্রি ভেরিয়েবল বা মুক্ত চলক হচ্ছে চলক সংখ্যা মাইনাস সমীকরণ সংখ্যা দিয়ে আমরা একটা মুক্ত চলকের মান ধরে নিব, সেটা হচ্ছে জেড, কারণ আমরা মুক্ত চলকগুলোকে লাস্টের দিক দিয়ে ধরি, এক্স ওয়াই জেড এর মধ্যে লাস্টে আছে জেড, ওই জন্য আমরা জেড একটা মুক্ত চলক ধরে নিব সুবিধা মতো। তারপরে সেগুলো এখানের মধ্যে বসাই এক্স আর ওয়াই এর মান বের করব, আর হচ্ছে এক্স ওয়াই জেড এর মান যেগুলো পাবো সেগুলোই হচ্ছে কার্নেলটি। তাহলে আমরা এখানে সমীকরণ জোটটাকে এচেলন ফর্মে নিয়ে এসে এই দুইটা সমীকরণ পাইছি। আমরা এখানে দেখতেছি আমাদের এখানে চলক সংখ্যা তিনটা, সমীকরণ সংখ্যা দুইটা, তাহলে ফ্রি ভেরিয়েবল বা মুক্ত চলক একটা, মুক্ত চলকটাকে আমরা জেড ধরে নিছি, জেড সমান এ বসালে আমরা ওয়াই এর মান পাইছি মাইনাস এ আর এক্স এর মান পাইছি থ্রি এ। আমরা জানি এক্স ওয়াই জেড এর যে মান সেটাই হচ্ছে কার্নেলটি, তাহলে কার্নেলটি হচ্ছে কত, three a minus a a, আর এখান থেকে এটাকে যদি কমন নিই তাহলে ভিতরে যে সংখ্যাটা থাকে সেটা হচ্ছে কার্নেলটি এর ভিত্তি। যদি বলে কার্নেলটি কত তাহলে হচ্ছে এটা, আর একটা এ কমন নিলে যে সংখ্যাটা থাকে সেটা হচ্ছে কার্নেলটি এর ভিত্তি।